এক সময় যে মানুষটা চোখে চোখ রেখে বলেছিল, তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, আজ সেই মানুষটাই তোমাকে দেখে মুখ ফিরিয়ে নেয়। হঠাৎ করে ভালোবাসা ফুরিয়ে যায় না, কিন্তু কিছু কিছু ছোট ছোট ঘটনা ধীরে ধীরে মানুষকে, ভালোবাসাকে শেষ করে দেয়। এই ভিডিওতে আমরা জানব সে কেন তোমায় আর ভালোবাসে না এবং কীভাবে তুমি এই বাস্তবতাকে মেনে নিয়ে নিজেকে নতুন করে গড়ে তুলতে পারবে। আসলে ভালোবাসা কীভাবে বদলায়? শুরুতে ভালোবাসা থাকে গভীর, কারণ তখন প্রত্যাশা অনেক কম থাকে। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ একে অপরের খুঁত দেখতে শুরু করে। প্রতিদিনের ঝগড়া, মানসিক দূরত্ব এবং একে অপরের অনুভব করতে না পারা, এই জিনিসগুলো ধীরে ধীরে মানুষের ভালোবাসাকে নষ্ট করে দেয়। ভালোবাসা তখনই থাকে যখন সম্পর্কের যত্ন নেওয়া হয়। যত্নহীন ভালোবাসা একটা সময় শুকিয়ে যায়, যেমন নদী শুকিয়ে গেলে নদীর মাটিরও কিন্তু ফাটল ধরে। সে কেন হঠাৎ এত বদলে গেল তোমার সাথে? সে হয়তো কারো প্রতি ইদানিং আকৃষ্ট হয়ে পড়েছে, অথবা তুমি তার কাছে আগের মতো আর আকর্ষণীয় নও। হয়তোবা তুমি নিজেকে ভালোবাসা থেকে সরিয়ে নিয়েছিলে কয়েকদিনের জন্য হলো। তার জীবনে কিছু অভ্যন্তরীণ পরিবর্তন ঘটেছে, যেমন পড়াশোনা, পরিবার, ক্যারিয়ার। সে বুঝেছে তোমরা একে অপরের জন্য না। তুমি ভাবছো তুমি কেমন করে বদলালে, কিন্তু হয়তো প্রশ্নটা উল্টো, সে কেমন করে তোমার বদলে অন্য কিছু খুঁজে নিল। আচ্ছা, কীভাবে বুঝবে সে আর ভালোবাসে না? ফোনে আর আগের মতো সময় দিবে না তোমাকে। ছোট ছোট ভুলে রাগ করে, অথচ আগে হাসত। তোমার অনুভূতির প্রতি আগ্রহ কমে গেছে তার। তোমার কষ্টে তার আর মন ভাঙে না। সে তোমার ভবিষ্যৎ নিয়ে আর কখনো চিন্তাও করে না। ভালোবাসা লুকানো যায় না, আবার ভালো না বাসাও চাপা দেওয়া যায় না। কেউ যদি তোমায় ভালো না বাসে, সেটা তার ব্যবহারে স্পষ্ট হয়ে উঠতে থাকে।
তুমি কি করবে এখন? নিজেকে ছোট মনে করো না। তুমি যথেষ্ট ভালো ছিলে এবং এখনো অনেক ভালো আছো। তাকে জোর করে ফেরাতেও যেও না। জোরের ভালোবাসা কখনো স্থায়ী হয় না, এটা তোমাকে মানতে হবে। নিজেকে ভালোবাসো, নিজের ক্যারিয়ার, আত্মসম্মান, স্বাস্থ্য এগুলো নিয়ে নতুন করে গড়ে তোলো নিজেকে। চুপ থেকে তাকে ভুলে যাও। উত্তরহীন নীরবতা সবচেয়ে বড় প্রতিশোধ। ভবিষ্যতের জন্য প্রস্তুত হয়ে যাও। নতুন জীবন, নতুন সম্পর্ক এবং নতুন সম্ভাবনা স্বপ্ন দেখো। যে তোমায় হারিয়েছে সে তার সর্বশ্রেষ্ঠ কিছু হারিয়েছে, কিন্তু তুমি যদি নিজেকে হারিয়ে ফেলো তবে তুমি তোমার ভবিষ্যৎ হারাবে। কিন্তু নিজের উপর বিশ্বাস রাখো। কারো ভালোবাসা হারানো মানে জীবনের সবকিছু হারানো নয়। তুমি নিজেই তোমার শক্তি। সময়ের সাথে সব ক্ষত মুছে যায়, কিন্তু তুমি যদি নিজেকে ভালোবাসো, তুমি আবার নতুন করে গড়তে পারো তোমার পৃথিবী। সে ভালোবাসেনি, কিন্তু তুমি ভালোবেসেছিলে, সেটাই কিন্তু তোমার শক্তি। আজ সে নেই, কিন্তু কাল তুমি নিজেকে পাবে, নিজের ভালোবাসাও পাবে। এই ভিডিও যদি তোমার অন্তরকে ছুঁয়ে থাকে, তাহলে নিচে একটি কমেন্টে লিখো, আমি নিজেকে আজ থেকে ভালোবাসতে চাই, অথবা আমি নিজকে আজ থেকে ভালোবাসতে শিখেছি। ভিডিওটি শেয়ার করো তাদের সঙ্গে যারা আজ তোমার মতো কষ্টে আছে। আর এমন আরো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো, কারণ তুমি একা নও, আমরা একসাথে দাঁড়াবো সবাই। ভালো থেকো।